নমস্কার, প্যারালাল স্পোর্টসে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। কথা বলবো ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে, কথা বলবো ভারতীয় ফুটবল নিয়ে, কারণ আর কিছুক্ষণের অপেক্ষা, অর্থাৎ 48 ঘন্টা পরেই বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নামবে, হামজাদের বিরুদ্ধে মাঠে নামবেন সুনীল ছেত্রীরা। তবে তার আগে অবশ্যই অনেক কিছু দলবদলের খবর আসছে, কারণ এটাই তো সময়, মরশুমের শেষ, সেই সময় ইস্টবেঙ্গলের জালে কে উঠলো, মোহনবাগান কাকে তুলে নিল, এরকম নানান রকম খবর। সেই নিয়ে প্রথমে আলোচনা করবো গোপালদার সঙ্গে, এবং গোপালদাকে জিজ্ঞাসা করবো, গোপালদা, মোহনবাগানে রাকিব নিয়ে খুব কথা শোনা যাচ্ছে, রাকিবের ব্যাপারটা কি? মানে মোহনবাগানে কি রাকিব আসছে, এরকম কোনো কিছু খবর পেলে?
রাকিব মানে কোন রাকিবের কথা বলছো?
মোহনবাগানে শোনা যাচ্ছিল যে রাকিবের কথা শোনা, কার কার কথা, মানে কার কার খবর পেলে যদি একটু বলো।
না না, আমি একটা ইয়ে দেখছিলাম তোমার মোহনবাগানে, যেটুকু শুনেছি তোমার সেটা হচ্ছে জ্যাকসন ইরভিনের কথা শুনেছি তোমার, তারপরে তোমার হচ্ছে ব্রাইসন ফার্নান্ডেজের কথা শুনেছি, মোহনবাগানে তোমার শুনেছি মেহতাব সিং এর কথা শুনেছি। এর বাইরে আমি এখনো পর্যন্ত মোহনবাগানের তেমন কিছু শুনিনি।
আচ্ছা,
আর দেখো, যেহেতু মোহনবাগানের একটা সেন্ট্রাল ডিফেন্ডার লাগবে, সেই কারণে এই মেহতাব সিং এর নাম শোনার পরও তোমার আমি আগের দিনই পাঞ্জাব এফসির একটা বাচ্চা ছেলের নাম বলেছিলাম যে পরমবীর সিং এর কথাও শুনেছিলাম, কিন্তু তার সাথে চুক্তিবদ্ধ রয়েছে। তো মোহনবাগান মেনলি তোমার রাইট উইং এর মনবীর সিং এর অপশনটা আরো ভালো করতে চাইবে, একটা সেন্ট্রাল ডিফেন্ডার চাইবে। হ্যাঁ, তুমি এবার বলতে পারো যে দিব্যেন্দু বিশ্বাস তো আছে গোপাল দা, সে তো সার্ভিস দিচ্ছে, তারপরেও একটা আরো সলিড প্রপার ব্যাকআপ তারা চাইছে। হীরক, তোমার ছবিটা ঘুরে গেছে। তো মোহনবাগানের নতুন করে কিন্তু শুনিনি। মোহনবাগানের এখন যেটা খবর সেটা যদি তুমি জানতে চাও, বড় খবর হচ্ছে যে মনবীর সিংকে কিন্তু 3rd এপ্রিলে সেমিফাইনাল ম্যাচটা খেলানোর আপ্রাণ চেষ্টা করছে মোহনবাগান। এছাড়া মোহনবাগানে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা খবর নেই আর, যদি আসে অবশ্যই শেয়ার করে নেব।
ইস্টবেঙ্গলে আব্দুলের কোনো একটা আপডেটও পাওয়া যাচ্ছে, যদি সেটা সম্পর্কে একটুখানি বলো। ইস্টবেঙ্গলও তো এখন সাজাবে আর কি, দল গোছাবে, সেখানটায় কি কোনো আপডেট আছে?
দেখো, সেটা হচ্ছে যে আমি একটা পোস্ট দেখতে পাচ্ছিলাম, সেই পোস্টে লেখা আছে যে সঠিক মূল্য পেলে সামার উইন্ডোতে আব্দুল রাবিকে ছেড়ে দিতে পারে হায়দ্রাবাদ এফসি। এবং এই 24 বছর বয়সী হায়দ্রাবাদ এফসির রাইট উইঙ্গার আব্দুল রাবিকে পেতে নাকি বহু ক্লাব আগ্রহী, তার মধ্যে রয়েছে কলকাতার জায়ান্টও। এবার কলকাতার জায়ান্টে ইস্ট বেঙ্গলের দিকে কেন একটু পাল্লা ভারী, মোহনবাগানে নেই বা ইস্ট বেঙ্গলেই আসছে আমি এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। তবু কলকাতার জায়ান্টও নাকি এই আব্দুল রবিকে পেতে আগ্রহী। এবার বিষয়টা হচ্ছে যে দেখো, কেন আব্দুল রবি, এই যে কলকাতা জায়ান্টরা আগ্রহী, তার মধ্যে ইস্ট বেঙ্গলের দিকটাই বেশি ধরা হচ্ছে, এর কারণ হচ্ছে তোমার থাংবই সিংটো ইস্ট বেঙ্গলের সঙ্গে যুক্ত হতে চলেছে, অস্কার ব্রুজনের সাথে মিটিংও করবে। এবার থাংবই সিংটো তোমার তো শুধু ইউথ ডেভেলপমেন্ট বা আইএসএল এর সিনিয়র টিম বা ওই ডাইরেক্টর পদে আসার জন্য তো শুধু আসছেন না, তিনি যেরকম একাধারে কোচ, সেরকম তার উপরে একটা ইস্টবেঙ্গল গুরুদায়িত্ব দিতে চলেছে। সেই গুরুদায়িত্বটা হচ্ছে তিনি ফুটবলার চয়নও করবেন, নির্বাচন করবেন, আবার সেই প্লেয়ারকে পিক আপও করবেন। তো এই কারণেই আব্দুল রবির যে কথাটা চলে এসেছে যে থাংবই যখন ইস্টবেঙ্গলের সাথে যুক্ত হচ্ছে, তখন হয়তো ইস্টবেঙ্গলের নজরে এই 24 বছর বয়সী হায়দ্রাবাদ রাইট উইঙ্গার রয়েছে। এবার তোমার সত্যি ইস্টবেঙ্গলের বাদিকটা বিষ্ণু খেলে, ইস্টবেঙ্গলের বাদিকটা মহেশ খেলে, ইস্টবেঙ্গলের বাদিকটা রাফায়েল মেসি খেলে, কিন্তু ডান দিকটা নন্দা কুমার, সায়ন ব্যানার্জি এরা খেলে। ফলে অত্যন্ত উইক ডান দিকের পার্টটা। সেই কারণেই আর মাদিহ তালাল নেই। মাদিহ তালাল নাম্বার 10 পজিশনে খেললেও মাদিহ তালাল রাইট দিক দিয়ে রাইট চ্যানেলটাকে ব্যবহার করতে খুব ভালোবাসতেন। তো এই কারণেই আব্দুল রবি যে কলকাতা জায়ান্ট বলা হচ্ছে, তাহলে কি ইস্ট বেঙ্গলের নজরে রয়েছে এই আব্দুল রবি? এবার তোমার মোহনবাগানেরও কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে রাইট সাইড ব্যাকে, কারণ ওখানে শুধু মনবীর রয়েছে, কিয়ানগিরি নাসিরি চেন্নাইন এফসিতে চলে গেছে, মানবীরের জায়গাটা নেই। এইবার যে নামটা চলে এসেছে বাইসন ফার্নান্ডেজ বা বিশান ফার্নান্ডেজ, কিন্তু সে মূলত লেফট চ্যানেলের প্লেয়ার, কিন্তু একটা উইঙ্গার দুটো উইংয়েই খেলতে পারে, উইং হাফেই খেলতে পারে, সেটা না। কিন্তু যদি দেখো, আমি জানি না মোহনবাগান গেছে কিনা, না কলকাতার দুই প্রধানেরই নজর রয়েছে আব্দুল রাবির দিকে, জানি না। হিসেব কিন্তু রাইট উইং এর দিকটা কিন্তু মোহনবাগানেরও ক্রাইটেরিয়া উইং হাফে, ইস্ট বেঙ্গলেরও ক্রাইটেরিয়া। ইস্ট বেঙ্গলে নান্দা সায়ন ব্যানার্জি রয়েছে, ওখানে মানবীর ছাড়া কেউ নেই। যেহেতু থাংবই সিংটো তোমার ইস্ট বেঙ্গলের সঙ্গে যুক্ত হচ্ছে, ধরে নেওয়া যেতে পারে তার প্রাক্তন ক্লাব থেকে কোন এক স্টুডেন্টকে নিয়ে চলে আসতে পারে। আর আব্দুল রাবি এবারে যথেষ্ট নজর কাড়া পারফরমেন্স করেছে আইএসএল এ হায়দ্রাবাদের হয়ে, যদিও তারা খুব ভালো রেজাল্ট করতে পারেনি, কিন্তু তার পারফরমেন্সটা অসাধারণ। ফলে এইবার হায়দ্রাবাদ এফসিও চাইছে এই আব্দুল রাবিকে নিয়ে যে হাইপটা উঠে গেছে, সেই কারণেই তারা একটা সঠিক মূল্য পেলে সামার উইন্ডোতে এই আব্দুল রাবিকে বেচে দিতে পারে। এখন অনেক ক্লাব রয়েছে, এর মধ্যে কলকাতা জায়ান্টও রয়েছে। কলকাতা জায়ান্টের মধ্যে কে রয়েছে খুব স্পেসিফিক নয়, তবে যদি থাংবই ইস্ট বেঙ্গলে আসছে সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলে আসতে পারে, আবার মোহনবাগানও টার্গেট করতে পারে, খুব শিওর নয়।
আচ্ছা, ইস্ট বেঙ্গলে তো মোটামুটি এখন তিনজন কোচ বলা যায়। অস্কার ব্রুজো তো রয়েছে, থাংবই সিং তো ইনক্লুড হয়েছে এবং বিনো জর্জ রয়েছে। তো কার কি রোল, কার কি কাজ, সেটা একটুখানি কিছুটা ধোঁয়াশার মধ্যেও থাকছে, কারণ ইউথ ডেভেলপমেন্টটা হয়তো বিনো জর্জই থাকবেন, আর রিক্রুটমেন্ট পার্টে থংবই সিংটো আর অস্কার তো পুরো ব্যাপারটাই দেখবেন। এরকমই কি নাকি কি মনে হচ্ছে তোমার ওভারঅল? থাংবই তো এখন টক অফ the town বলা চলে ইস্ট বেঙ্গলের।
দেখো, ট্রান্সফার মার্কেটে আমি দেখলাম একটা রিউমার যে বিনো জর্জ নাকি ইস্ট বেঙ্গল ছাড়তে চলেছে। ছেড়ে কোথায় যাচ্ছেন পরিষ্কার নয়, কিন্তু একটা রয়েছে, রিউমার রয়েছে। এবার কেন রিউমারটা রয়েছে? যেহেতু থাংবই আসছে, অস্কার ছিল, ইয়ে ছিল, বিনো ছিল, আবার একজন coach cum recruiter cum director join হচ্ছে, তাহলে বিনোর কাজটা কি হবে? এ নিয়েই হয়তো রিউমারটা হয়েছে, কিন্তু আমার কাছে খুব একটা পরিষ্কার নয় যে সে বিনো জর্জ বলেছে আমি ইস্ট বেঙ্গল ছেড়ে চলে যাবো, এরকম আমার কাছে খুব একটা পরিষ্কার চিত্র নয় আর কি। থাংবই আসছে বলেই হয়তো এই কথাগুলো ইয়ে হচ্ছে, কারণ থাংবই এলে বর্তমান সিটিওর বিদায় ঘন্টা বেজে যাবে, তুমি নিশ্চিত থাকো। বিনো হয়তো থাকলেও থেকে যেতে পারে, আমার কাছে এটা ওই ট্রান্সফার মার্কেটে রিউমারের মতোই রিউমার লাগছে। বিনো হয়তো কন্টিনিউ করবে, তিনজন কোচই হয়তো একসাথে, কেউ ইউথ ডেভেলপমেন্টটা দেখবে, কেউ তোমার বলো জুনিয়র টিম দেখবে, কেউ তোমার রিজার্ভ টিম দেখবে, তো তার সঙ্গে আবার অস্কারকে সহায়তাও করবে আইএসএল এ। দায়িত্ব ভাগাভাগি করে নেবে, আমার মনে হয় না বিনো যাবে। ঠিক আছে, এর সাথে যুক্ত হয়তো হতে পারে থাংবই সিংটো, এর বেশি না। তবে হ্যাঁ, থাংবই সিংটোর কাছে কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব যেতে চলেছে, কারণ তোমার প্লেয়ার রিক্রুট থেকে, প্লেয়ার চয়ন থেকে, ডিরেক্টরের কাজ সামলানো, ইয়ং ব্রিগেডকে তুলে আনা, সাপ্লাই দেওয়া, দরকার পড়লে অস্কার যদি চায় আইএসএল এরও তিনি তার অভিজ্ঞতা দিতে পারেন, তিনি হায়দ্রাবাদকে কোচিং করিয়েছেন, তো অনেকগুলোই রোল প্লে হতে পারে। আর
গোপালদা, তোমার কথার একটা লাইন থেকে একটু একটু মডিফাই করতে চাইছি আর কি, যে বিদায় ঘন্টা বেজে যাবে বললে আমি এখানটায় একটুখানি বলতে চাইছি যাবে না গেছে সেটা একটা ব্যাপার। যাই হোক সেটা না, আরেকটা বিষয় যেটা বলবো যে বেসিক্যালি থংবই সিংটো এবং বিনো জর্জের ক্ষেত্রে যেটা আমার কাছে খবর, এবং সে খবরটা খুবই পোক্ত খবর এবং পোক্ত জায়গা থেকে খবর, বিনো জর্জ কিন্তু থাকছেন এবং বিনো জর্জের সঙ্গে অস্কার ব্রুজোর কথাও হয়েছে এবং অস্কার ব্রুজো বিনো জর্জকে চাইছে দলের সঙ্গে এবং টিমের সঙ্গে থাকতে, এবং সেই ব্যাপারটা যদিও কোচেদের কাছে এখনো পরিষ্কার নয়, অস্কার ব্রুজো আসলে পরে মিটিং করলে তারপরে সব কোচেরা বুঝতে পারবে কে কি দায়িত্ব নেবেন, তবে বিনো জর্জ এখনো পর্যন্ত যা খবর আছে তিনি কিন্তু থাকছেনই, এইটুকু আমার কাছে খবর আছে। যাই হোক সেটা না, পাশাপাশি গোপাল,
আমি যদি কনফার্মই হতাম বিনো ছেড়ে চলে যাচ্ছে, তাহলে আমি রিউমার লিখতাম না। আমি আগেই বললাম ট্রান্সফার মার্কেটে একটা জোর খবর, কারণ এইভাবে অঙ্কগুলো আসে আর কি। কিন্তু বিনো এখনো যাচ্ছে না থাকছে কোনো কিছুই নেই।
হ্যাঁ
আমি যতদূর জানি বিনো কন্টিনিউ করছে, তো আমার মনেও হয় না।
এক্স্যাক্টলি,
যাই হোক, এ হবেই, তোমার ট্রান্সফার মার্কেটে অনেক রকম খবর হবে, সবকিছুই বন্ধুদের সাথে আড্ডা মারবো, শেয়ার করব, যদি মেলাতে পারি বেশি আনন্দ হয়, না মিললে হলো না, যারা মেলাতে পারলো তারা ভালো। তো ট্রান্সফার মার্কেটটা এরকমই। কেন কি জানো তো, ট্রান্সফার মার্কেটটা না, ওই বারবারই একটা কথা বলি যে ঠোঁট আর কাপের ডিস্টেন্সেও অনেক কিছু ঘটে যেতে পারে কিন্তু। ফলে তুমি যতক্ষণ পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হতে চলেছে, হতে পারে, তাই নাকি, সম্ভাবনা, এরম ভাবেই বলাটা উচিত বলে আমার মনে হয়। যেহেতু ঠোঁট আর কাপের ডিস্টেন্সেও অনেক কিছু ঘটে যেতে পারে, ফসকে যেতে পারে।
একদমই। গোপালদা, এবার একটুখানি শিলং এর দিকে যাই। শিলং মানেই এখন হামজা চৌধুরীকে নিয়ে বাংলাদেশ যেভাবে উত্তাল হচ্ছে, সুনীল রাও কিন্তু প্রস্তুত এই ম্যাচটা এবং মানালো সেইভাবেই দল সাজাচ্ছেন ঠিকই, কিন্তু গোপালদা আমার প্রশ্নটা খেলা না, 90 মিনিটের খেলার বাইরে বাংলাদেশ দলটা আসলো এবং আসার পরে একটার পর একটা অভিযোগ, একটার পর একটা অভিযোগ, মানে কিভাবে দেখছো এই ব্যাপারটাকে? মানে এত অভিযোগ থাকতে পারে? হ্যাঁ হামজা চৌধুরী ব্যাপারটা আলাদা, কিন্তু মাঠ পাচ্ছি না, এই পাচ্ছি না, হোটেল পাচ্ছি না, এত অভিযোগ খেলতে নামার আগে।
প্রথমত হচ্ছে দেখুন, এত এক্সকিউজ দিয়ে লাভ নেই। কেন এক্সকিউজ দিয়ে লাভ নেই? তার কারণ হচ্ছে একটা সফরকারী টিম যখন খেলতে আসে তাদের মেয়াদ থাকে 48 ঘন্টা থেকে 72 ঘন্টা। এখন কোনো টিম যদি শিলংয়ের বা ভারতের ক্লাইমেট বুঝে নেওয়ার জন্য, মানিয়ে নেওয়ার জন্য 5-6 দিন আগে চলে আসে বা 5-6 দিন আগে চলে আসে, তার দায়িত্ব সম্পূর্ণ নিজেদের বহন করতে হয়। এক নম্বর। ভেরি রিসেন্ট আমি এক দাদার লেখা পড়ছিলাম, প্রথম সারির দৈনিক সংবাদপত্রে ইয়ে করতেন, তার নামটা আমি নিয়েই নিচ্ছি।
আমিও পড়েছি, হ্যাঁ।
হ্যাঁ, রূপকদার কথা বলেই দিচ্ছি, যদিও রূপকদার অনুমতি নিলাম না, বকবে কিনা জানি না। রূপকদা খুব একটা ভালো কথা লিখেছে যে যখন কোনো বিদেশি টিম এরকম অন্য ওয়েদারে খেলতে যায়, তারা একজন প্রতিনিধি পাঠিয়ে দেয় অ্যাডভান্স, তিনি এসে হোটেল দেখে নেবেন, মাঠ দেখে নেবেন এবং যা যা তাদের রিকোয়ারমেন্ট আছে সমস্ত কিছু দেখে ফাইনাল করে তারপর তাদের ফেডারেশনকে জানাবে। তো এক্ষেত্রেও এগুলো কেন করলো না? প্রথমত 48 ঘন্টা বা 72 ঘন্টায় আসার কথা, এসে উড়বে, উড়ে আসবে, মেন ভেন্যুতে একদিন প্র্যাকটিস করবে, একদিন প্র্যাকটিস ভেন্যুতে প্র্যাকটিস করবে, ম্যাচ খেলবে, চলে যাবে। এই তো নিয়ম। এখন কোনো টিম যদি 5-6 দিন আগে এসে বসে থাকে সবকিছু মেনে নেওয়ার জন্য, মানিয়ে নেওয়ার জন্য, আসতেই পারে, অসুবিধা কিছু নেই। কিন্তু তার প্রতিনিধি এসে তো আগে তো সব ব্যাপারটা ঠিক করে নেবে, তো সেগুলোই বা হলো না কেন? তো এত এক্সকিউজ দিয়ে লাভ নেই, এগুলো তো ফুটবলের বেসিক জিনিস, এগুলো তো সবাই জানে যে এগুলো করতে হয়। কারণ ন্যাশনাল টিম কখনোই একসাথে বেশি সময় পায় না সারা পৃথিবীতেই, খুব অল্প সময়ের জন্য ক্লাবগুলো থেকে প্লেয়ার পায়, তার মধ্যেই টিম করতে হয়, তার মধ্যেই উড়ে যেতে হয়, তার মধ্যেই ন্যাশনাল ডিউটি পালন করতে হয়, তার মধ্যেই আবার ফিরে এসে আবার ক্লাবে জয়েন করে যেতে হয়। আর সেখানে বাংলাদেশ 5 দিন আগে চলে এসছে, সব ব্যাপারটা অনেক আগে থেকে চক আউট করে নেওয়া উচিত ছিল, এত এক্সকিউজ না দিয়ে।
একদমই এক কথায় বললে বলা যেতে পারে আনপ্রফেশনালিজমের একটা ছাপ। যাই হোক, গোপালদা একটু প্রশ্নে আসি, প্রথম দিক থেকে আসি। তরিত দাস বলছে ওদের এত বাড়াবাড়ি ঠিক নয়, এইটা হামজা বাকি সব গামছা। আচ্ছা, একটা হামজা বাকি সব গামছা, মানে এরকম ভাবে বলছেন, মানে ওদের বাড়াবাড়িটাকে নিয়ে আর কি বলছেন তরিত দাস।
দেখুন, সেটা হচ্ছে যে হামজা চৌধুরী, হ্যাঁ বড় প্লেয়ার, তার প্রোফাইল সবাই জানেন কম বেশি, এটা ঠিক সে যেরকম সাদিও মানেকে আটকেছে, মোহাম্মদ সালাহকেও ট্যাকেল করেছে, ফিল ফোডেনকেও মোকাবিলা করেছে, এইটা ফ্যাক্ট, অস্বীকার করার এগুলো কোনো জায়গা নেই। সে ওই মঞ্চে খেলেছে, তো সে এসছে, বাংলাদেশের ফুটবলের একটা জোয়ার এসছে, উন্মাদনা এসছে, তাই তারা নাচানাচি করছে। কিন্তু 25 তারিখই বোঝা যাবে, খেলা তো হবে 11 বনাম 11, তখনই দেখা যাবে কে কতটা বেটার।
আচ্ছা, পরের প্রশ্নে আসি। অয়ন বলছে কেরালার কোচ কে হচ্ছেন এটা জানা গেলে সার্জিও লোবেরো উড়িষ্যাতে থাকছেন না যাচ্ছেন এটা বোঝা যাবে। আজকে শুনলাম লোবেরো কন্টিনিউ করছেন, তিনি নাকি নতুন 4টে বিদেশি আনতে চাইছেন সুপার কাপের জন্য।
তাহলে ওড়িশা এফসিতে কন্টিনিউ করলে কেরালা ব্লাস্টার্স অন্য কোনো কোচ খুঁজে নেবে। আর যদি ওড়িশার সাথে বনিবনা না হয়, তিক্ত সম্পর্ক হয়, সুপার সিক্সে এবার টিমকে তুলতে পারেনি তার জন্য, তাহলে দুটো ডেস্টিনেশন খোলা রয়েছে। একটা কেরালা নিয়ে জোর আলোচনা চলছে, এফসি গোয়ার জায়গাটাও খালি হবে, কারণ মানেলো মার্কোয়েস এবার ইন্ডিয়া টিমের দায়িত্ব নেবে, মানে ক্লাব ছেড়ে দিয়ে আর কি। তো এফসি গোয়াও ফাঁকা হচ্ছে। এখন যদি ওড়িশা কন্টিনিউ করতে চায় তো সেখানে তো হ্যাপি, এবং ইস্ট বেঙ্গলকে রিজেক্ট করে দিয়ে তো ওখানেই তো তিনি গেছিলেন। এখন যদি কন্টিনিউ করতে পারে ভালো, আর ওরে যদি ছেড়ে দেয় নতুন চাকরি খুঁজবে।
আচ্ছা, শান্তা চ্যাটার্জি বলছে মোহনবাগানে কি রবিনহো আসছে? এই রে, এইটা আমি আজ থেকে 5 বছর আগে ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে এরকম একটা শুরু হয়েছিল শোনা। আর প্রশ্ন, মোহনবাগানে কি রবিনহো আসছে?
দেখুন, রবসন রবিনহো বাংলাদেশের খেলার পর, বাংলাদেশে ছেড়ে দেওয়ার পর ব্রাজিলের একটা ক্লাবের সাথে যুক্ত হওয়ার কথা ছিল, যুক্তও হয়েছে। এবার রবিনোকে নিয়ে এর আগেও অস্কার যখন ইস্ট বেঙ্গলে আসছে তখন খুব জোর একটা আলোচনা হয়েছিল, এবার অস্কারের হাত ধরে রবিনহো ইস্ট বেঙ্গলে আসতে চলেছে। কারণ অস্কার ব্রুজনের ছাত্র, আগে তিনি ক্লাবে কোচিং করিয়েছেন রবসন রবিনহোকে। তো তারপরে আবার শোনা গেল যে মোহনবাগানও নাকি রবসন রবিনহোর ব্যাপারে নাকি আগ্রহ প্রকাশ করেছে না বা নজরে রয়েছে, এরকম একটা শোনা গেছিল। কিন্তু কোনোটাই এখন চূড়ান্ত নয়। আমি যতদূর জানি যে ও বাংলাদেশ থেকে যাওয়ার পর ব্রাজিলের একটা ক্লাবের সাথে যুক্ত রয়েছে, যদিও খুব অল্প দিনের চুক্তিতে। দেখা যাক আগামী দিনে কোন ক্লাবে আসে ভারতে, বা আদৌ আসে কিনা।
আচ্ছা গোপালদা, তোমাকে আরেকটা জিনিস জিজ্ঞাসা করার আছে। আগের দিনের লাইভে অনেকেই প্রশ্ন করছিল যে আনোয়ার আলীর কোর্ট কেসটা কি হলো। আজকে আমরা রঞ্জিত বাজাজের সঙ্গেও কথা বললাম, তুমি যদি একটু ক্লিয়ার করো ব্যাপারটা।
সেই বিষয়টা নিয়ে।
দেখো, কালকে ছিল পিএসসিতে আলোচনার বিষয়বস্তু, কিন্তু শেষ পর্যন্ত পিএসসিতে হয়নি। আজকে নাকি সেটা আলোচনা হবে এবং আনোয়ার আলীর ব্যাপারটা পরিষ্কার হওয়ার জন্য যদি কাউকে কোনো পার্টি করতে হয় সেক্ষেত্রে ইস্টবেঙ্গল ক্লাব হতে পারে, দিল্লি এফসি হতে পারে, তাদের পার্টি করবে বা তাদের ডেকে জিজ্ঞাসা করবে বা তাদের ধরো যেদের জানতে চেয়েছে যেটা সেটা ধরো সঠিক ব্যাখ্যা করে দিল ইস্টবেঙ্গল বা দিল্লি এফসি। তো সেই জায়গা থেকে যদি তারপরেও মনে হয় পিএসসির যে এদের ডেকে আরো মুখোমুখি বা ইয়েতে তোমার ভিডিও কনফারেন্স করে জেনে নেওয়ার ব্যাপার থাকে তাহলে করবে, না হলে আর রঞ্জিত ভাইয়া তো আজকে আমাদের প্যারালাল ঝলকে বহু কিছু নিয়ে বলেছে এবং তিনি আশাবাদী যে আনোয়ার আলী একদম কমফোর্ট জোনে রয়েছে, অসুবিধা কিছু নেই। এবং তিনি তো দেখলাম আমি বলেছেন যে আরে মোহনবাগান এই ব্যাপারটা আর আনোয়ার আলীর পিছনে পড়ে রয়েছে কেন, ওরা আনোয়ার আলীকে ছেড়ে তো হ্যাপি, ওরা ট্রফি জিতেছে, ভারতের সব থেকে দামি মূল্যবান ট্রফি জিতেছে, তারপরেও এখনো আনোয়ারের সাথে আনোয়ারের পিছনে থাকার তো কোনো ব্যাপার নেই ওদের, বরঞ্চ ইস্ট বেঙ্গলে এসে আনোয়ার আলী খুশি, এরকমই তো ওনার বক্তব্য শুনলাম। তবু আপনারা আমার থেকে শোনার থেকে বলা ভালো যে একদম ঝলকে গিয়ে আজকে রঞ্জিত বাজাজের কোট আনকোট শুনে নিন।
একদম গরম গরম ইন্টারভিউ যাকে বলে। যাই হোক, রাজেশ বাতি বলছে আপুইয়া ভার্সেস হামজা চৌধুরী, এটা একটা ভালো কথা বলেছে, Apuia versus Hamza.
Apuia versus Hamza Chowdhury কি করে হবে? হামজা যদি ধরুন ডিফেন্সিভ মিডফিল্ডে খেলে তাহলে সে তার অর্ধেই থাকবে, আপুইয়াও যদি ডিফেন্সিভ মিডফিল্ডে খেলে তাহলে আপুইয়াও নিজের অর্ধে থাকবে। আর মানে আপুইয়াও মাঝ মাঠে খেলে, ও মাঝ মাঠে খেলে। এখন আপুইয়া যদি অ্যাটাকিং মিডফিল্ডার হয় তাহলে হামজার কাছে প্রতিহত হতে হবে, আর হামজা যদি আবার অ্যাটাকিং মিডফিল্ড খেলে তার রোলস আছে, তাহলে আপুইয়ার কাছে প্রতিহত হতে পারে আর কি। মাঝমাঠ দখলের লড়াইটা তো ওই রকম ভাবে হবে না আর কি। হ্যাঁ, এবার ঠিক আছে, আমরা এরকম ভাবে বলি, ঠিক আছে, ও আপুইয়াও মাঝ মাঠে, ও মাঝ মাঠে, দেখা যাক এই ব্যাটেলে কে মাঝ মাঠের দখল লড়ে। কারণ আমি যতদূর জানি ওদের তপু বর্মন, তারিক, এরা ডিফেন্ডার, সেন্ট্রাল ডিফেন্ডার দুজন। হামজা এই এদের ডিফেন্সকে নেমে এসে সহায়তা করবে, প্লাস ইন্ডিয়ার আক্রমণ প্রতিহত করার চেষ্টা করবে, সুনীলদের আক্রমণ প্রতিহত করার চেষ্টা করবে। আবার ঠিক আপুইয়াও তাই, আপুইয়া যতটা পারবে সন্দেশ ঝিঙ্গান, মেহতাব সিং ডিফেন্সে খেললে তাদের সহায়তা করার চেষ্টা করবে। আর যারা অ্যাটাকার রয়েছে আর কি বাংলাদেশের, তাদের অ্যাটাকিংটা থামানোর চেষ্টা করবে। তো দেখা যাক কি হয়। মানে আমি বলতে চাইছি যে মাঝমাঠ তো যদি ভারত দখল নিতে পারে তাহলে তো খুব ভালো।
একদমই মাঝমাঠ ভারত দখল নিলে এবং মাঝমাঠ ভারতকে দখল নিতেই হবে এবং তার জন্য অপেক্ষা করতে হবে আর 48 ঘন্টা, কারণ 25 তারিখে বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নামছে সুনীল ছেত্রীরা এবং আমরা চাইবো, আমরা দেখতে চাইবো জয়টা, কারণ হামজা নিয়ে যে ধরনের একটা হাইপ তৈরি হয়েছে, যে ধরনের একটা বিভিন্ন মিম তৈরি হয়েছে, যে ধরনের কথাবার্তা হচ্ছে, সেখানটায় দাঁড়িয়ে এই জয়টা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং চাইবো এবং আমরাও কনফিডেন্ট সুনীলরা সেই জয়টা তুলে আনবে আমাদের জন্য। সেই দিকে আমাদের নজর থাকবে। পাশাপাশি ইস্টবেঙ্গল মোহনবাগানের যাবতীয় খবরের লেটেস্ট আপডেটের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।